এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
ঢাকে পড়ল কাঠি, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, বাকি আর আটষট্টি দিন। উৎসবকে ঘিরে একটা আলাদা আবেগ, উদ্দীপনা এবং উন্মাদনা থাকে পুজোর পাঁচ দিন। খুঁটি পুজো একটা চিরাচরিত প্রথা। রবিবাসরীয় সকালে নববারাকপুর আগাপুর মিলন মন্দিরের ক্লাবের সাতান্নতম বর্ষে সার্বজনীন দুর্গাপুজোর খুঁটি পুজো উদ্বোধনকে ঘিরে এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং উদ্দীপনা ছিল বেশ ভালো। ঢাক বাদ্যি সহকারে পুরোহিত কাঁসা ঘণ্টা বাজিয়ে মন্ত্র উচ্চারণে খুঁটি পুজো এবং সংঘের সদস্যদের নারকেল ফাটিয়ে ব্যানার লাগানোর সকালে উৎসবের মায়ের আগমনের বার্তা দিল আগাপুর মিলন মন্দির ক্লাব। শুরু হয়ে গেল প্যান্ডেল, খুদে থেকে বড় সকলেরই খুশির উৎসব।
এই সাতান্নতম দুর্গোৎসবে আমাদের সাবেকি থিম এবং আমরা সবাইকে নিয়ে, এলাকার সবাইকে নিয়ে আমরা এই উৎসবটা করি। এই উৎসবে সারা বছর এলাকার মানুষ তাকিয়ে থাকে যে আমরা কিভাবে এই অনুষ্ঠানটা করছি। আমরা এখানে কাউকে বাদ দিই না, সবাইকে নিয়ে আমরা আনন্দ করি, সবাই আমরা একসঙ্গে সম্মিলিতভাবে আমরা ভোজ করি এবং এলাকার সমস্ত মানুষকে এই বার্তা দিই যে আমাদের একটা বৃহৎ পরিবার আগাপুর মিলন মন্দির ক্লাব, সবাইকে নিয়ে এই আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই সাতান্নতম দুর্গোৎসবের শুভ সূচনা করলাম।
আমাদের লক্ষ্য পুজো অনুষ্ঠান নয়, আমরা এই পুজো অনুষ্ঠান কেন্দ্র করে এলাকার সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি করি এবং আমরা পাঁচ দিন ধরে আমাদের যে পুজোকে কেন্দ্র করে মঞ্চ নির্মাণ হয়, সেই মঞ্চে আমরা এলাকার যারা সুপ্ত প্রতিভা আছে সাংস্কৃতিক পরিমণ্ডলে বা নৃত্য, বিভিন্ন অঙ্কন থেকে শুরু করে এবং যারা আমাদের এই বছরে যারা পঁচিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয় তাদেরকে সম্বর্ধনা দেওয়া, পাশাপাশি প্রায় জিরো থেকে টুয়েলভ বারো ক্লাস অবধি পড়ুয়া ছাত্রদের আমরা শিক্ষণ সামগ্রী দিয়ে তাদেরকে উৎসাহিত করি এবং অঞ্চলের নববারাকপুরের বিভিন্ন অঞ্চলের সাধারণ নাগরিকদের আমরা প্রীতি উপহার শাড়ি দিয়ে উপ তাদেরকে উৎসাহিত করি এবং যাতে সাধারণ মানুষরাও পুজোয় যাতে অংশগ্রহণ করতে পারে, তাদের পরিহিত যে পোশাক যাতে আমরা সামান্য উপহার দিয়ে তাদেরকে সহযোগিতা করি।
Bureau report, news Banga time.